সব সময় আপোষ করার জন্য বারবার প্রস্তাব দেওয়া হয়েছিল যে হে মুহাম্মদ, তোমার ধর্ম তুমি চালাও, আমার ধর্ম আমি চালাই, তবে তোমার ধর্ম আমি এক মাস পালন করব আর আমার ধর্ম তুমি এক মাস পালন করবা। এই শর্ত দেয়া হয়েছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা করেন নাই। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বারো বছর বয়স, এই বারো বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামের ব্রেন্টের ভিতরে ধরল যে আমার পিতা মাতা এবং আমার গোত্রের ভিতরে যত মানুষগুলা এই যে মূর্তি পূজা করে, এই যে এই পূজা করে, গাছ পূজা করে, সাপ পূজা করে, পাহাড় পূজা করে, চন্দ্র পূজা করে, সূর্য পূজা করে, গ্রহ উপগ্রহ নক্ষত্র সব পূজাগুলো তারা করে, কেন করে এই বিষয় সম্পর্কে তার ভিতরে ব্রেন্টের ভিতরে ঢুকে ঢুকেছে। বয়স তার মাত্র বারো বছর। বয়স কত বছর? ইব্রাহিম আলাইহিস সালামের বয়স কত বছর? বারো বছর বয়স। এই বয়সের তিনি বিভিন্ন পাহাড়ের উপরে যান। যাওয়ার পরে তিনি চিন্তা করেন যে এখন সূর্য ডুবলো, এখন মনে হয় সূর্য উঠেছে, এটা মনে হয় আমার রব। আবার দেখে যে সূর্য সকালবেলায় উঠেছে, আবার সন্ধ্যাবেলায় অস্ত যায়। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে সূর্য ওঠে আর যেই সূর্য ডুবে যায় ওটা কখনো আমার রব হতে পারে না। চন্দ্র উঠেছে, আবার দেখা যায় রাত্রের শেষে ওই চন্দ্র আবার অস্ত চলে যায়। আবার তিনি ভাবেন, ইব্রাহিম আলাইহিস সালাম ভাবেন যে এই চন্দ্র অস্ত, এই চন্দ্র উদিত হয়, আকাশে ধারণ করে, আবার ওই চন্দ্র অস্ত যায়, তার মানে এই চন্দ্র আমার খোদা হতে পারে না। আবার নক্ষত্র গ্রহ উপগ্রহগুলো এই চিন্তাধারা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কোন গাছপালা প্রতিমা মূর্তি পূজা এবং কোন সূর্য গ্রহ উপগ্রহ নক্ষত্র যতগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, অবশ্যই এটার স্রষ্টা আছে। যেই স্রষ্টা তৈরি করেছে এই স্রষ্টা কখনো উদিত আর অস্ত হতে পারে না। আমার রব একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। তিনি নির মনের ভিতরে ওহী অবতীর্ণ হলো, তিনি মুখ থেকে বের করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআনুল কারিমের ভিতরে একেবারে লিপিবদ্ধ করে দিলেন, একেবারে লিপিবদ্ধ করে দিলেন। এটা ইলা ইয়াউমাল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এইসব কর্মকাণ্ডগুলা দেখছেন যে উদিত হয় আবার অস্ত যায়, তার মাকে যে জিজ্ঞাসা করলে, মা, ও মা, আমার তোমার সৃষ্টিকর্তা কে? আমার বাবার সৃষ্টিকর্তা কে? প্রথমে জিজ্ঞাসা করলেন ইব্রাহিম আলাইহিস সালাম তার মাকে যে আমার বাবার সৃষ্টিকর্তা কে? ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা জবাব দিল যে তোমার বাবার সৃষ্টিকর্তা নমরুদ। তোমার বাবার সৃষ্টিকর্তা কে? নমরুদ। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবার সৃষ্টিকর্তা যদি নমরুদ হয় তে তোমার সৃষ্টিকর্তা কে? ইব্রাহিম আলাইহিস